তুমি তো মনে হয় আরো এক বছর পিছাই গেলা শাহজাদিবু।
আমার মনে হয় কি ছবিরে জানিস, মফিজ এসব ইচ্ছে করে করে করতেছে। তাছাড়া এত বছর ধরে যে মানুষ পরীক্ষা দিচ্ছে তার পরীক্ষার রুটিন ভুল হয় কেবা করে?
মেলা বছর ধরে পরীক্ষা দিচ্ছে জন্যই তো রুটিন ভুল হয়েছে। দেখো গা, গেল বছরের রুটিন দেখে পরীক্ষা দিবার গেছে।
লোকটার কি লজ্জা শরমও করে না? এরকম একটা কাণ্ড করে আসলো, মানুষের কাছে মুখ দেখাবে নি কিরম করে? আচ্ছা এই যে ধর যে তুগারে প্রাইভেট পড়ায়, তুগারের কাছে যায় বা কি কবিনি?
কমিনি যে সকলে মিলে তার মনোসংযোগ নষ্ট করে দিছে।
হাসিস নে তো, আমার গায়ে আগুন ধরে যাচ্ছে। পরীক্ষা দিতে দিতে বুড়ি হয়ে গেল, তার বলে পরীক্ষার রুটিন মনে থাকে না। পদার্থবিজ্ঞান পরীক্ষার দিন জীববিজ্ঞান পড়ে গেছে। সে যখন বাড়ি থেকে বাইরে হয় তা কিন্তু আমি বারবার করে কইছি আজকে কি পরীক্ষা মনে আছে তো, তাও কি তার মনে হওয়া লাগে না সে কথা?
পরীক্ষা দিবার যাওয়ার সময়ের কথা বাদ দাও, দেখো গা ওই পরীক্ষার সাবজেক্টের জায়গায় সে জীববিজ্ঞানে লিখে দিছে।
এখন আমি বাড়িতে মুখ দেখাও কিরম করে কত? আমাকে বাড়ির থেকে কয়া দিছে এবার লাস্ট চান্স, আমার কোনো ধরনের কোনো ওজোর আপত্তি আর শুনবি না তারা।
আমার মনে হয় কি ওই পরীক্ষায় পাশ করার কথা বাদ দিয়া তোমরা সকলে মিলে তাকে চাপ দাও, আগে বিয়া তারপর অন্য কিছু। ওই সকলে মিলে চাপ না দিলে পারি সে একদিন পরীক্ষা দিতে দিতে সত্যি সত্যি বুড়া হয়ে যাবে। শোনো, তুমি তাক কও সে যদি তোমাকে বিয়ে না করে তাহলে তুমি অন্যখানে বিয়ে করে ফেলাবে। এই কথা কলি পারি ঠিকই তোমাকে বিয়ে করবে দি, কারণ সে কিন্তু তোমার অনেক ভালোবাসে।
ওরে বাপ রে বাপ, খুব পাকনি বুড়ি হয়ে গেছো তাই রে? ভালোবাসাও বুঝে ফেলাইছো না? ওর মনের মধ্যে আসলে কোনো ভালোবাসা নাই রে, সে খালি বিএসসি পরীক্ষা ভালোবাসে, আমাকে না।
রসকাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। আবার সেই লাগাম। আরে থামলু কেন?
কে রে গেদা, পরীক্ষা নষ্ট হলো মফিজের, আর তুই দুঃখী কান্নাকাটি করতেছিস কেন? ঘটনাটা কি?
ওরে দুঃখ তো দুঃখ রে, হোক সেটা মফিজের হোক সেটা বদনের, তোরা তো কথা করছিস কি জন্যে?
আমার কইলাম সেটা মনে হচ্ছে না। সত্যি করে কত দিই বদন ছবি লাগি তোকে আবার চাচা কয়া ডাকা শুরু করছে।
এই ফালতু কথা কবে না কয়ে দিলেন। এই ছবিলা আমাক চাচা কয়ে ডাকবে কি জন্যে? হ্যাঁ হ্যাঁ, ও ছবিলা আমাকে চাচা করে ডাকলি পরে তোরা খুশি হোস তাই নে?
আহা, সবিলা আমাকে চাচা কয়ে ডাকবে কে? সবিলা তো আমার ভাই কয়ে ডাকে।
ও সেই জন্য আমার দুঃখ নিয়ে তোরা রসিকতা করিস তাই নে? কেরে ছবিলা যদি তোরা ভাই করে ডাকতে পারে তাহলে আমাকে চাচা করে ডাকবে কি জন্যে? হ্যাঁ ডাকবে কি জন্যে? এই ছবিলার বাপে তুই ভাই করে ডাকতু ডাকতু না?
শোন, আগে ভাই কয় ডাকতো, আর ইদানিং চাচা কয় ডাকে।
কি করছিস? এই কথা আমার তোরা আগে করতিস না কি জন্যে রে? তা না হলে আমার নিজের কচু চুরিত কি নিজের কুচ কাটতিস রে?
কি যে কইসলে রে গেদা, প্রেমে পড়লি যে মানুষ পাগল হয়ে যায় সেটা আরো একটা বার তুই প্রমাণ করে দিল।
শোন শোন, আমার মাথায় একখান বুদ্ধি আইছে। আচ্ছা, আজ থেকে যদি মফিজ আমার চাচা কয় ডাকি তাহলে কেবা হয়?
ওরে চাচা ভাই নিয়ে আমার কোনো দুঃখ নাই রে, আমাক মাথা ব্যথা শুধু একখান, ওই মফিজের কাছ থেকে ছবিলারে কিভাবে ফিরে বেট পড়ানোটা বন্ধ করা যায়।
সবিলার ওর কাছে পড়লে তোর সমস্যাটা কি?
ওরে আমার কোনো সমস্যা নাই রে, একজনে ছবি আঁকে এক মনে অমন, আর একজনে বৈশাখ। এই গানের মধ্যে তালি মারতিস কি জন্যে?
সমস্যাটা কি তোর?
তাহলে দিবি লাই
তোকে না তাল শেষ নাই, তোকে লগে থাকা যাবি না। যা চল যা। এই এত উচ্চ বাক্যে কথা বলতেছিস কি জন্য?
ছবিলার কাছে।
হ্যাঁ তোকে লগা থাকবা যাবি না।
যা যা যা। সবিলা বদন।